আগের দিনে তালাক দিলেও স্বামী যদি তালাক দিত, নারী যাইতো না, উঠানের মধ্যে গড়াগড়ি করতো, বলতো যে না আমি যাবো না। আর এখন পুরুষে তালাক দেওয়ান লাগে না, হে বিডির ওই দিয়ে বাগি যায়। একটা সময় ছিল মহিলারা তার স্বামীর নাম ধরেও ডাকতেন না। কথা ঠিক বলি নাই? একটা সময় ছিল বাসুর ঘরের রাতে মহিলা তার চুল দিয়া স্বামীর পাগুলা মুচ্ছা দিত। এটার অর্থ আমি এটা বলি নাই যে চুল মুচ্ছা দেন, আমি এটার অর্থ এটা বলি নাই স্বামীকে নাম ধরে ডাইকেন না। কিন্তু এটা কেন করতেন? স্বামীর প্রতি একটা শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল। এবং আপনারা, আমরা যারা গ্রামে দেখছি মুরব্বীদেরকে, আমি যাদেরকে দাদা বলে ডাকতাম, জ্যাঠা বলে ডাকতাম, আমি দেখতাম দাদিরা, জেঠিরা, চাচিরা স্বামীর নাম নিত না, কইতো এই আপনি কই? কথা কয় না কেন? কি বলতো? অমুকে কই, অমুকের আব্বা কই, শুনছেননি? এখনো বোধহয় কয় না। আর এখন কি হইছে দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ। সুতরাং ভক্তি শ্রদ্ধা সব কি? সব শেষ। একজন স্ত্রী তার স্বামীর প্রতি কতটা সহনশীল থাকতে হবে, কিভাবে আনুগত্য করতে হবে, কোরআন হাদিসে কথাগুলো আছে না? আর কেন করতে হবে? একটাই কারণ, আল্লাহ পাক এখানে বলেছেন যেহেতু স্বামীটার কাঁধেই মৃত্যু পর্যন্ত তার সব দায়িত্ব, সে যেহেতু তোমার সকল দায়িত্ব পালন করে, সুতরাং তার সাথে তুমি আচরণটাও এভাবে কি করবা। তবে একটা কথা মনে রাখবেন, একটা কথা স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রীর অধিকার সমান, কিন্তু মর্যাদা স্বামীর বেশি। কারণ কামাইটা কে করে, খরচটা কে করে, টাকা পয়সা ছেলে মেয়ের খরচ কে দেয়, খাবার কে আনে, চাউল কে কিনে, সব গেছে। তালাক বাড়তেছে না কমতেছে? তালাক আগের দিনে তালাক দিলেও স্বামী যদি তালাক দিত নারী যাইতো না, উঠানের মধ্যে গড়াগড়ি করতো, বলতো যে না আমি যাবো না। আর এখন পুরুষে তালাক দেওয়ান লাগে না, হে বিডির ওই দিয়ে বাগি যায়, হুমকি দেয়, কি দেয়? কত বড় জঘন্য কাজ এগুলা। ইদানিং দেখতেছি বাংলাদেশে এই কথাগুলো আসতেছে। আমাদেরকে, আমাদের মেয়েদেরকে শিক্ষা দেওয়া দরকার, স্বামীটা তোমার স্বামী নয়, স্বামীটা হচ্ছে তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীকে খুশি রাখা অবস্থায় যেই নারী মারা গেল, এই নারী বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আপনি কি ফতুয়া দিবেন এখানে? আল্লাহ রাসূল বলেছেন, কোন নারী যদি মারা যায় এমন অবস্থা, যে অবস্থায় তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট ছিল, এই নারী জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, কোন নারীকে তার স্বামী ডাকলেন, কিন্তু সে বিনা কারণে, বিনা ওজরে, বিনা অসুস্থতায় সে তার স্বামীর কাছে গেল না, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই নারীর জন্য বদদোয়া করে।
এখন ফতুয়া দিব তাহলে কইব যে তাহলে নারীরা যদি পুরুষে ডাকে তাইলে কি দিব? মানে একটার সাথে আরেকটা কি গোলমাল পাকায় ফেলে। এ ব্যাপারে আরেকদিন হবে ইনশাল্লাহ। আমি রেখে আমার ব্রেন এটা রাখলাম, তবে এটা জঘন্য এবং এটার জন্য আমাদের সমাজ এবং সমাজের নৈতিকতা কি দায়ী।